আজীবন রবে যারা জড়িয়ে, জামেয়ার প্রয়োজনে এগিয়ে। আজীবন রবে যারা জড়িয়ে, জামেয়ার প্রয়োজনে এগিয়ে। তাদের লাগি আজ এই আয়োজন, তাদের লাগি আজ এই আয়োজন।
২০শে নভেম্বর শনিবার মাদ্রাসার নিজস্ব জায়গা পাইটি ডেমরা ঢাকায় অনুষ্ঠিত হবে আজীবন সদস্য সম্মেলন।
আজীবন সদস্য সম্মেলন, আজীবন সদস্য সম্মেলন। তোমরা যারা মারকাজ পানে ছুটে এসেছ এই উদ্যানে, আল্লাহ তাদের নিয় কাছে টেনে রোজ হাসরের ময়দানে। তোমরা যারা মারকাজ পানে ছুটে এসেছ এই উদ্যানে, আল্লাহ তাদের নিয় কাছে টেনে রোজ হাসরের ময়দানে। কবুল করে নাও সব ইবাদত, কবুল করে নাও সব ইবাদত, মারকাজ তরে অনুদান। আজীবন সদস্য সম্মেলন, আজীবন সদস্য সম্মেলন। দিনের তরে দেশের তরে সর্বদা নিবেদিত প্রাণ, প্রিয় মারকাজুল ইহসান, প্রিয় মারকাজুল ইহসান, প্রিয় মারকাজুল ইহসান, প্রিয় মারকাজুল ইহসান। আকাবেরের ইলম জীবন হোক আমাদের প্রেরণা, তাদের মতো গড়তে জীবন আজীবন করে যাব সাধনা। আকাবেরের ইলম জীবন হোক আমাদের প্রেরণা, তাদের মতো গড়তে জীবন আজীবন করে যাব সাধনা। তৌফিক দিও তুমি গো প্রভু, তৌফিক দিও তুমি গো প্রভু, পূরণ করে সব প্রয়োজন।
শনিবার মাদ্রাসার নিজস্ব জায়গা পাইটি ডেমরা ঢাকায় অনুষ্ঠিত হবে আজীবন সদস্য সম্মেলন।
আজীবন সদস্য সম্মেলন, আজীবন সদস্য সম্মেলন। আজীবন রবে যারা জড়িয়ে, জামিয়ার
প্রত্যেক সদস্য জামিয়ায় পড়ে সম্মেলনের কার্যক্রম ব্যাহত হয়।
তাদের লাগিয়া আয়োজন, আজীবন সদস্য সম্মেলন।
সম্মেলনের কার্যক্রম ব্যাহত হয়।